মানব ইতিহাসের সবচেয়ে রহস্যময় অধ্যায়গুলোর একটি প্রাচীন মিশর।
In the heart of ancient Egypt, a sacred and complex ritual unfolded.
হাজার বছর ধরে অটুট দাঁড়িয়ে থাকা পিরামিড, জাদুর মতো সংরক্ষিত মমি আর একের পর এক রহস্যময় আবিষ্কার।
In the heart of ancient Egypt, a sacred and complex ritual unfolded.
আজকের ভিডিওতে আমরা জানব মমির আসল রহস্য, কিভাবে তৈরি হতো মমি, আর কেনই বা প্রাচীন মিশরীয়রা মৃত্যুর পর দেহ সংরক্ষণ করত।
In the heart of ancient Egypt, a sacred and complex ritual unfolded.
চলুন সময়ের স্রোত পেরিয়ে ফিরে যাই হাজার বছর আগে। হাজার হাজার বছর আগে, যখন পৃথিবীর অনেক সভ্যতাই তখনও জন্ম নেয়নি, তখনই নীলনদের তীরে গড়ে উঠেছিল এক অসাধারণ সভ্যতা, প্রাচীন মিশর। কিন্তু এই সভ্যতার সবচেয়ে বড় রহস্যগুলোর একটি হল মমি। মিশরীয়রা বিশ্বাস করত মানুষের মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু ছিল নতুন জীবনের দ্বার।
In the heart of ancient Egypt, a sacred and complex ritual unfolded.
তাই মৃতদেহকে সংরক্ষণ করা ছিল তাদের ধর্মীয় বিশ্বাসের অংশ।
In the heart of ancient Egypt, a sacred and complex ritual unfolded.
তারা বিশ্বাস করত দেহ অক্ষত থাকলে আত্মা আবার ফিরে আসতে পারবে। মমি তৈরির প্রক্রিয়া ছিল দীর্ঘ ও জটিল। প্রথমে মৃতদেহের অন্ত্র, পাকস্থলী, ফুসফুস সহ ভেতরের অঙ্গগুলো সাবধানে বের করে শুকিয়ে রাখা হতো। এরপর দেহের গায়ে লাগানো হতো ন্যাট্রন নামের এক বিশেষ লবণ, যা দেহকে শুকিয়ে দিত এবং পচন থেকে রক্ষা করত। সবশেষে দেহটিকে মোড়ানো হতো সাদা সুতি কাপড়ে, শত শত স্তরে। প্রতিটি স্তরের মাঝে রাখা হতো সুরক্ষার তাবিজ, যেন মৃত আত্মা নিরাপদ থাকে। এভাবেই তৈরি হতো মমি, যা হাজার বছর পরেও আমাদের ইতিহাসের সঙ্গে কথা বলে। আজও মিশরের পিরামিড আর জাদুঘরগুলোয় সেই মমিগুলো দাঁড়িয়ে আছে অতীতের নিঃশব্দ সাক্ষী হয়ে। মমি শুধু মৃতদেহ নয়, এটা প্রাচীন মিশরের বিশ্বাস, ধর্ম আর ইতিহাসের এক অমূল্য দলিল।
In the heart of ancient Egypt, a sacred and complex ritual unfolded.
হাজার বছর পরেও মমি আমাদের শেখায়, সভ্যতা বদলালেও মানুষের অমরত্বের আকাঙ্ক্ষা আজও তেমনই রয়ে গেছে।
In the heart of ancient Egypt, a sacred and complex ritual unfolded.
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, share R subscribe করতে ভুলবেন না।
In the heart of ancient Egypt, a sacred and complex ritual unfolded.
ইতিহাসের অজানা সব গল্প জানতে আমাদের সঙ্গেই থাকুন। হাজার হাজার বছর আগে, যখন পৃথিবীর অনেক সভ্যতাই তখনও জন্ম নেয়নি, তখনই নীলনদের তীরে গড়ে উঠেছিল এক অসাধারণ সভ্যতা, প্রাচীন মিশর। কিন্তু এই সভ্যতার সবচেয়ে বড় রহস্যগুলোর একটি হল মমি। মিশরীয়রা বিশ্বাস করত মানুষের মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু ছিল নতুন জীবনের দ্বার। তাই মৃতদেহকে সংরক্ষণ করা ছিল তাদের ধর্মীয় বিশ্বাসের অংশ।